তো চলে এসেছি আবার ডেলি ব্লগ নিয়ে। তো আজকে বন্ধুরা সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছিলাম, যেমন এখন প্রায় দিনই যাই, তো চলে গেছিলাম কাজে। তো চলে এসেছি চা খেতে। আর এখানে চা খাবো কি দিয়ে সেটা দেখাচ্ছি। তো চা আর এখানে নিমকি ভাজা নিয়েছি। আর একজন একটা ক্যালেন্ডার দিয়ে গেছে, সেই ক্যালেন্ডারটা আজকে আপনাদের দেখাবো। ক্যালেন্ডারটা দেখুন। তো এই যে ক্যালেন্ডারটা দেখছেন, কি কত সুন্দর দেখতে, দেখুন ক্যালেন্ডারটা। ক্যালেন্ডারটা দেখতে দেখুন কত সুন্দর। তো দিয়ে গেছে একজন। তো এই এখন চাটা খাবো আমরা নিমকি ভাজা আর এ দিয়ে। এখানে মা আছে, ম্যাডাম আছে, বাবা আছে, তো সবাই আছে। আমরা চাটা খেয়ে নেবো। তো দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা বিকালবেলা একটা মেনু রান্না করব, মানে একটা রেসিপি। সেটার জন্য এখানে নিয়ে নিয়েছি ওই বড় বড় হাতার এক হাতা দেড় হাতা দুধ, আর তার মধ্যে এখানে নিয়ে নিলাম এক চামচ আমুল দুধ। এক চামচ না, আপনি একটু আর একটু বেশি নিলাম, দিয়ে গুলিয়ে নিয়ে আর তার মধ্যে নিয়ে নেবো এদিকে এখানে নিয়ে নেবো এক চামচ ইস্ট। এটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো। মিশিয়ে দিয়ে রেখে দেবো, একটু ভেজাতে দেবো, কেন ইস্টটা একটু ভিজলে তারপর এ হবে। বন্ধুরা চলে এসেছি স্কুল থেকে, এখন বাজে প্রায় 3টের কাছাকাছি। তো খাবো, যেহেতু শনিবার, একবারে কাজকর্ম করে এসেছি, আবার যেতে হবে স্কুলে। তো চলে এসেছি। আজকে দুপুরবেলা মেনুটা কী আছে সেটা আপনাদের দেখাবো, তো দেখতে থাকো। আজকে দুপুরবেলার মেনু হচ্ছে ভাত, আলু হচ্ছে ভাজা, তার সঙ্গে আছে একটু চিকেন কষা, আর এখানে আছে আলু ফুলকপির তরকারি, আর এটা হচ্ছে আমড়ার চাটনি। তো এটা দিয়ে দুপুরবেলা আজকে মেনুটা খেয়ে নেবো। তো দেখতে থাকুন। রাত্রিবেলা আর একটা নতুন মেনু দেখাবো, সেটা আপনাদের দেখাবো, দেখতে থাকুন ভিডিওটা। কাছ থেকে চলে এসেছি বাড়িতে, এসে একটু চা খাবো।
রেখে দাও, বোম্বলের একটা দেবে হাতে, একটা রেখে দাও,
তো দেখাচ্ছি আপনারা, এই যে দেখছেন চা নিয়ে নিয়েছি।
বোম্বল আসবে বাচ্চা ছেলে।
আর এখানে চলে এসেছে বাবুজি কেক দিয়ে এখন চা খাবো সন্ধ্যেবেলা। আমরা চারজনে খাবো, আর একজন ওখানে গান শুনছে। তো গান শুনে সে তার যখন মুড হবে সে আসবে চা খেতে। তো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা চা হয়ে গেছে, এখন সন্ধ্যে হয়ে গেছে, নিয়ে চলে এসেছিলাম তেলে ভাজা। তো এখন তেলে ভাজা মুড়ি খাওয়া হবে। তো এদিকে দেখছেন মাইমারা এসে গেছে, এখানে ভাই ফোন ঘাঁটতে শুরু করে দিয়েছে।
সবাই বসে আছি আমরা, এখন আমরা মুড়ি খাবো। তো এই যে মুড়ির জোগাড় করা হয়ে গেছে, তো দেখতে থাকুন। তো বন্ধুরা আপনাদেরকে দেখিয়েছিলাম সকালে একটা জিনিস, যেটা ইস্টারে ভিজিয়ে রেখেছিলাম একটা জিনিস বানাবো বলে। তো এতক্ষণ ধরে এটা ঠান্ডা জলে, মানে জলের মধ্যে ভিজিয়ে কাপড়টাকে রেখে দিয়েছিলাম। তো সেটা ময়দা মাখা হয়ে গেছে আগেই, তো সেটা ময়দা মাখা হয়ে গেছে। এই যে দেখছেন কতটা ফুলে ফেপে উঠেছে। আর হে দেখুন হাত দিলে পুরো বসে যাচ্ছে, যেহেতু ইস্ট আর এ দেওয়া ছিল। তো এটাকে এবার ফাটিয়ে আমরা লেচি কেটে নেবো। লেচি কাটার পর আমরা এটাকে এ করব। তো দেখতে থাকুন ভিডিওটা, আমরা করতে থাকছি, আপনারা দেখতে থাকুন। তো দেখছেন এখানে ম্যাডাম লেচি কেটে নিচ্ছে এক একটা করে। তো লেচির মাপটা একটুখানি বড় রাখবেন, যাতে এটা একটু ভালো হবে। তো দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন। তো এখানে দেখছেন বেলে নিচ্ছে, আর তারপর আমরা চাটু গরম করতে দিয়ে দিয়েছি এদিকে। তো চাটু গরম হচ্ছে আর এখানে বেলে নিচ্ছে।
আর বলো,
তো এখানে তেল দিয়ে দিলাম কড়াইতে। তো এটা এবার উল্টে পাল্টে একটু ভেজে নেবো।
চারপাটুটো পজ করার মতো হয়নি।
তো দেখছেন পুরো ফুলে উঠেছে পাউরুটির মতো। তো এরকম করে একটা একটা করে ভেজে নেবো আমরা। তো দেখতে থাকুন ভিডিওটা। দেখছেন আমার এটা ভাজা হয়ে গেছে কমপ্লিট। তো কতটা নরম এবং সফট হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর হয়েছে, গরমে তো
দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন পুরো তুলতুলে নরম হয়েছে একদম।
পুরো তুলতুলে।
তো দেখতে থাকুন এটা আমরা কি দিয়ে খাবো। তো বন্ধুরা দেখছেন আমি যেটা বানিয়েছিলাম একটু আগে, সেটা রেডি হয়ে গেছে। এই যে নরম তুলতুলে হয়েছে একদম বেবি নানগুলো। তো এখানে বেবি নান আছে, আর এটা বলেছিলাম কি দিয়ে খাবো। তো এটা আছে ধোকার তরকারি, আর এটা আছে চিকেন। তো চিকেন আর ধোকার তরকারি দিয়ে রুটিটা খেয়ে নেবো। আর এখানে বসে পড়েছে ম্যাডাম, খাওয়া শুরু করে দিয়েছে। মা আছে, মাইমা আছে, আর ভাইয়ের খাওয়া হয়ে গেছে, ভাই চলে এসেছে। তো আমরা খেয়ে নেবো ভিডিও এটা। তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশান প্রথম আপনারাই পান। তো গুড নাইট, শুভরাত্রি।